অটো মেশিন সাধারণত তিনটা লাগে, একটা রোস্টার, ডায়ার, মিক্সার। এবার রোস্টার দুই ধরনের হয়, একটা হচ্ছে প্যাচ রোস্টার আর একটা হচ্ছে কামরাঙ্গা রোস্টার। অর্ধেক শ্যাপ দিয়ে মাঝখানে পাইপ দিয়ে দেয়, চলে যাবে এবং বালি অটো ব্যাগ চলে আসবে। দর্শক, এখানে আমাদের একটা মিক্সার ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে গোল মিক্সার। তিনশো কেজি পর্যন্ত চাউল ভাজতে পারবেন, তারও বেশিও ভাজতে পারবেন। চাউল ভাজার আগে লবণ পানি দিয়ে অনেকে পা দিয়ে মিক্সার করে, আমরা পা দিয়ে মিক্সার না করে আমরা আলাদাভাবে মিক্সার তৈরি করছি। দর্শক আসেন তাহলে আমরা এবার মিক্সার দেখাবো আপনাদের। এটা দিয়ে আপনার লবণ, পানি এবং চাউল একসঙ্গে সুন্দরভাবে এর ভিতর মিক্সিং হয়ে যাবে। এখানে আমাদের মোটর সেট করা হবে, এমন দিয়ে আমরা চাউল দিব, এটা মিক্সার হয়ে যাবে। দর্শক, মিক্সার হওয়ার পরে অটোমেটিকলি আপনারা এই যে এমন দিয়ে আমাদের মুখ করা আছে, এমন দিয়ে চাউলগুলো বের করে দিতে পারবেন। একসঙ্গে দুই বস্তা তিন বস্তাও দিতে পারবেন। মিক্সার হয়ে যাবে, এমন দিয়ে পড়ে যাবে। আর আমাদের প্রত্যেকটা মেশিন আপনাদের ঠিকানায় নিয়ে যেয়ে বসায় মুড়ি ভাইজি দেখাই দিয়ে আসবো। অরিজিনাল জাহাজের মোটর, এই মোটরগুলো সহজে নষ্ট হয় না। অটো চালনা, এটা আপনারা মুড়ি অনেক সময় বলে বালি থাকে, বালি থাকার কারণে মুড়ি বিক্রি হয় না, যার কারণে যে আমরা অটো চালনা ব্যবহার করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এটা হচ্ছে মুড়ি ভাজার মেশিন, অটো মুড়ি ভাজা মেশিন। আজকে আমরা আপনাদেরকে এই অটো মুড়ি ভাজা মেশিনের কত টাকা মূল্য, ঘন্টায় কতটুকু ক্যাপাসিটি হয়, এই মুড়ি ভাজা মেশিনের দিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন, এই মুড়ি ভাজা মেশিন চালাইয়ে সুবিধা অসুবিধা কি, সকল বিষয়ে আলোচনা করব আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে। তবে কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রোস্টার, যেটা দিয়ে আপনার মুড়ি ভাজে। অটো মেশিন সাধারণত তিনটা লাগে, একটা রোস্টার, ডায়ার, মিক্সার। এবার রোস্টার দুই ধরনের হয়, একটা হচ্ছে প্যাচ রোস্টার আর একটা হচ্ছে কামরাঙ্গা রোস্টার। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমাদের কামরাঙ্গা রোস্টার। এই পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কামরাঙ্গা রোস্টার এবং প্যাচ রোস্টারের ভিতরে সুবিধা অসুবিধা। এখন যেটা দেখছেন দর্শক, এটা হচ্ছে আমাদের কামরাঙ্গা রোস্টার। দর্শক, এখানে যে আমরা শ্যাপটা ব্যবহার করা হয়েছে এটা ফুল শ্যাপ। অনেকে কি করে এই শ্যাপটা অর্ধেক শ্যাপ দিয়ে মাঝখানে পাইপ দিয়ে দেয়, কিন্তু আমরা একদম ফুল শ্যাপ দিছি। এটা হচ্ছে আপনার আড়াই আড়াই ইঞ্চি শ্যাপ, আমরা ফুল শ্যাপ দিয়ে দিছি। চাইলে আপনারা তিন ইঞ্চি এবং চার ইঞ্চিও শ্যাপ নিতে পারেন। এখানে আমরা আড়াই ইঞ্চি শ্যাপ দিয়েছি। এটা দিয়ে আপনার তিনশো কেজি, দুইশো, আড়াইশো, তিনশো কেজি পর্যন্ত প্রোডাকশন করা যায়। এটা প্রোডাকশন সাধারণত নির্ভর করে মিস্ত্রির উপরে। এটা কামরাঙ্গা রোস্টার। এখানে আমাদের অটো সিস্টেম, এখানে এখান থেকে আমরা একটা ট্রে লাগাবো। আমাদের দেখছেন কাজ সম্পূর্ণ হচ্ছে, এখনো কাজ সম্পূর্ণ হয় না, এটা আমরা আজকে ডেলিভারি দিব। এখানে একটা ট্রে থাকবে, চাউল দিয়ে দেবেন, অটো ওদিক দিয়ে মুড়ি চলে যাবে এবং বালি অটো ব্যাগ চলে আসবে, অটো ব্যাগ চলে আসবে বালি। এটা আমাদের হচ্ছে কামরাঙ্গা রোস্টার দেখানো হয়েছে দর্শক। এখানে আপনার অটো মুড়ি ভাজা মেশিনে তিনটা পাত্র লাগে, আগে বলেছি, একটা হচ্ছে রোস্টার, ডায়ার, মিক্সার। এই গেল হচ্ছে আমাদের রোস্টার। আমাদের মেশিনগুলো অনেক আপডেট করা হয়েছে দর্শক। এবার দেখাবো আপনাদেরকে মিক্সার। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমাদের একটা মিক্সার ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে গোল মিক্সার। এটা দিয়ে আপনারা ঘন্টায় দুইশো তিনশো কেজি পর্যন্ত চাউল ভাজতে পারবেন, তারও বেশিও ভাজতে পারবেন। এখানে অনেকে এই শ্যাপগুলো না দিয়ে পাইপ দিয়ে দেয়, কিন্তু আমরা ফুল শ্যাপ দিয়ে দিছি, কারণ এখানে শ্যাপ না দিয়ে পাইপ দিলে অনেক সময় আপনারা ধরতেই পারবেন না, কিন্তু কি হবে আপনার এটার ভিতর থেকে দেখা যাচ্ছে বেঁকে হয়ে যাবে, বেঁকে যাবে অথবা নষ্ট হয়ে যাবে। এটার মূল, এই মেশিনের মূল মেরুদণ্ড হচ্ছে আপনার শ্যাপ। শ্যাপ না দিয়ে যদি কেউ পাইপ দিয়ে দেয় তাহলে জানবেন যে আপনার মেশিন ভালো একটা কার্যক্ষমতা হবে না। এই প্রান্ত দিয়ে আমরা আমরা চাউল দিব, চাউল দেওয়ার পরে এটার ভিতরে অটো ভাজবে, ভাজার পরে ওই সাইড দিয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে ডায়ার, এটা দিয়ে চাউল আমরা ফ্রাই করব। এই চাউল ফ্রাই করার আগে দর্শক আমাদের প্রয়োজন হয় মিক্সারের। অনেকে মিক্সার দেয় না, আমরা চাইলে মিক্সারও আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা রোস্টার আলাদা নিতে পারবেন, ডায়ার আলাদা নিতে পারবেন। দর্শক এখন আপনি প্রশ্ন করতে পারেন, এখন আমরা কি এই তিনটা পার্ট রোস্টার, ডায়ার, মিক্সার ছাড়া কি আমরা মুড়ি ভাজতে পারবো না? অবশ্যই পারবেন। যদি কেউ শুধু রোস্টার নিয়ে মুড়ি ভাজতে চান পারবেন। রোস্টার নিলে আপনার বাইরে চাউলগুলা রোদে শুকাতে হবে লবণ পানি দিয়ে, কিন্তু যদি আপনি রোস্টার, ডায়ার, মিক্সার তিনটা সেট একসঙ্গে নেন তাহলে আপনি অটোমেটিক প্রোডাকশন করতে পারবেন, বৃষ্টি বাদলের মধ্যেও প্রোডাকশন করতে পারবেন। কিন্তু আপনি শুধু যদি রোস্টার নিয়ে কাজ করেন তাহলে আপনার বৃষ্টির মধ্যে কিন্তু আপনারা প্রোডাকশন করতে পারবেন না, কারণ চাউলগুলো শুকাতে হবে, আপনার চাউলগুলো লবণ পানি মিক্সার করে শুকাতে হবে। এখন তিনটা সেট নিলে সুবিধা হচ্ছে আপনি অলওয়েজ টাইম প্রোডাকশন করতে পারবেন। তিনটা, একটা দেখালাম রোস্টার, এটা দেখলেন হচ্ছে ডায়ার, এটা দিয়ে আমরা চাউল ভাজি। চাউল ভাজার আগে লবণ পানি দিয়ে অনেকে পা দিয়ে মিক্সার করে, আমরা পা দিয়ে মিক্সার না করে আমরা আলাদাভাবে মিক্সার তৈরি করছি। দর্শক আসেন তাহলে আমরা এবার মিক্সার দেখাবো আপনাদের। এটা দিয়ে আপনার লবণ, পানি এবং চাউল একসঙ্গে সুন্দরভাবে এর ভিতর মিক্সিং হয়ে যাবে। এখানে আমাদের মোটর সেট করা হবে, এমন দিয়ে আমরা চাউল দিব, এটা মিক্সার হয়ে যাবে। দর্শক মিক্সার হওয়ার পরে অটোমেটিকলি আপনারা এই যে এমন দিয়ে আমাদের মুখ করা আছে, এমন দিয়ে চাউলগুলো বের করে দিতে পারবেন। একসঙ্গে দুই বস্তা তিন বস্তাও দিতে পারবেন। মিক্সার হয়ে যাবে, এমন দিয়ে পড়ে যাবে। দর্শক আমাদের যে স্ট্যান্ডগুলো দেখছেন অনেক মজবুত, অনেক টেকসই এবং মজবুত। এখানে যে আমরা শীটগুলো ব্যবহার করছি দর্শক, এখানে চার মিলি শীট, তিন মিলি শীট ব্যবহার করছি। এখানে যে আমাদের শীটটা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে তিন মিলি ওভার শীট ব্যবহার করা হয়েছে। এখন আমাদের এই সাইডে যদি দেখায় দর্শক, এখানে যে আমরা শীটগুলো ব্যবহার করছি সব জাহাজের অরিজিনাল জাহাজের শীট। এখানে তিন মিলি চার মিলি শীট ব্যবহার করা হয়েছে। চাইলে এর চেয়ে যদি আপনারা আরও স্ট্রং করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এখানে আমরা যে পাতিগুলো ব্যবহার করছি অনেক মোটা মজবুত। এখানে যে আমরা মোটরের ফ্রেমগুলো ব্যবহার করছি দর্শক চার মিলি মোটা, অনেক মজবুত অ্যাঙ্গেল দিয়ে তৈরি করছি। আমাদের যে শ্যাপটা দেওয়া আছে দর্শক অনেক মোটা এবং টেকসই জাহাজের অরিজিনাল শ্যাপ। এই আমাদের পাতিগুলো অরিজিনাল পাতি। এদিকে যদি দেখেন দর্শক তৈরি করা আছে, এটা হচ্ছে তিন মিলি ওভার, তিন মিলি ওভার শীট দিয়ে তৈরি করা হয়েছে দর্শক। এটা হচ্ছে ডায়ার। এখন আপনারা যদি চান এর চেয়ে মোটা করে নিতে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা মেশিন আপনাদের ঠিকানায় নিয়ে যেয়ে বসায় মুড়ি ভাইজি দেখাই দিয়ে আসবো।
আমরা প্রত্যেকটা মেশিন একদম আপনার বাসায় নিয়ে বসায় দেখাই দিয়ে আসবো। অন্যদের মতো আমরা এখান থেকে কারখানার থেকে আপনাদের দিয়ে ছেড়ে দেবো না। আমরা প্রোডাকশন করি, মুড়ি ভাইজি একদম আপনাদেরকে দেখাই দিয়ে আসবো। অনেকে বলে মুড়ি লাল হয়, অনেকে বলে মুড়ি মুড়ি ভালো হয় না। এই শুধু মেশিনের কারণে অনেক সময় হয়ে থাকে, যারা মেশিন ঠিক মতো বানাতে পারে না তাদের এরকম সমস্যা হয়ে থাকে। তবে দর্শক, আমাদের কোনো ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা নাই। এখানে আমাদের যে রোস্টারটা দেখাচ্ছে, রোস্টারটা যে ব্লকটা ব্যবহার করেছে দেখেন দর্শক, অনেক মজবুত ব্লক। এই ব্লকটাও সহজে নষ্ট হবে না, ভাঙবে না। এখানে বিয়ারিংগুলো যা অরিজিনাল আপনার জাপানি বিয়ারিং ব্যবহার করা হয়েছে। এখানে এই যে অটো সিস্টেম করা আছে, আপনার বালুগুলো অটো রিমুভ হয়ে যাবে। এখন এটা কতটুকু বালু লাগবে, কতদিন রাখবেন, এটা হচ্ছে আপনারা চালালে আমাদের মিস্ত্রি সব আপনাকে শিখাই দিয়ে আসবে কিভাবে আপনি এই মেশিনগুলো অপারেট করবেন এবং কতদিন পরে বালু চেঞ্জ করবেন, সব দেখাই দিয়ে আসবে। বালু চেঞ্জ আপনার অটোমেটিকলি হয়ে যাবে। এই যে এখানে তিনটা পার্ট দেওয়া আছে, একটা, অপর একটা, দুইটা, এই যে এদিকে আর একটা, তিনটা, মোট এখানে তিনটা মুখ দেওয়া আছে। এটা দিয়ে আপনারা অটো আপনারা বালুগুলো রিমুভ করতে পারবেন এবং আপনার অটো এখান থেকে বালু ওই দিক দিয়ে আপনার মুড়ি দিবেন, মুড়ি চলে যাবে, বালুও চলে যাবে, বালু এখান থেকে আবার অটো এদিকে চলে আসবে। আমাদের ওরকম সিস্টেম করা আছে। আর কামরাঙ্গাটায় সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে এটা সহজে নষ্ট হয় না। এটা হচ্ছে কামরাঙ্গা মেশিন। এখানে অনেক উন্নত মানের টেকনোলজি দ্বারা, দক্ষ মিস্ত্রি দ্বারা, আমি নিজেও একজন ইঞ্জিনিয়ার, দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা এই মেশিনগুলো সেট আপ করে থাকি। দর্শক, আমাদের এই যে মোটরগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল জাহাজের মোটর। এই মোটরগুলো সহজে নষ্ট হয় না। এখন যে এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের সঙ্গে আমরা মোটর ব্যবহার করছি, পাঁচ হর্সের অরিজিনাল জাহাজের মোটর ব্যবহার করছি। আপনার যদি এই মোটরের সাথে আবার যদি আপনার চালনা চান, অটো চালনা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা অটো চালনাও তৈরি করছি। এই মেশিনের সঙ্গে যদি আপনি অটো চালনা নিতে চান, সব আমরা দিয়ে দেবো। এক কথায় আপনারা যদি একদম ফুল অটো করে নিতে চান তাও পাবেন, যদি হালকা ম্যানুয়াল করে নিতে চান তাও পাবেন। আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবে আপনাদের এই মুড়ি ভাজা মেশিন সার্ভিস দিয়ে থাকি। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের চালনা, এটা হচ্ছে অটো চালনা। এটা আপনারা মুড়ি অনেক সময় বলে বালি থাকে, বালি থাকার কারণে মুড়ি বিক্রি হয় না, যার কারণে যে আমরা অটো চালনা ব্যবহার করছি। এখানে আপনার অটো এটা ভাইব্রেট করবে, ভাইব্রেট করে মুড়ি চলে যাবে, এমনি দিয়ে আপনার বালুগুলো রিমুভ হয়ে যাবে। এটা আমরা অটো চালনা তৈরি করছি। একদম আমরা full set up full set up করে চেক করে মুড়ি ভাজি দেখায় দিয়ে আসি প্রত্যেক জায়গায়। তাহলে দর্শক, আমরা দেখালাম আপনাদের মিক্সার, ডায়ার, রোস্টার। আমাদের কাছে সবই পাবেন, এক এক পিস নিলেও নিতে পারবেন, ফুল সেট আপ নিলেও নিতে পারবেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন ধরনের আমরা অটো মেশিন এবং হাতে ভাজা মেশিনও তৈরি করি। দর্শক, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল হাতে ভাজা মুড়ি মেশিন। আমাদের কাছে হাতে ভাজা মুড়ি মেশিন, অটো মেশিন, যে কোনো ধরনের এই মুড়ি ভাজা মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। যদি এই সব মেশিন সম্পর্কে আরও জানতে চান আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারি, কুষ্টিয়া। মোবাইল নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।